শ্রীমদ্ ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ পরমেশ্বর ভগবান বললেন যিনি হত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী হে পাণ্ডব যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা যায় কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যে যোগাড় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যখন যোগী জড় সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকেই যোগাড়ুড়া বলা হয় মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজের জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনই উচিত নয় মনই জীবের অবস্থাভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু জিতেন্দ্রীয় প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তার কাছে শীত উষ্ণ সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান যে যোগী শাস্ত্র জ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী তিনি যোগারুড় বলে কথিত হন যোগাড়ুড় ব্যক্তি সর্বদা পরবম্ভে সম্পর্ক যুক্ত হয়ে তাঁর দেহ মন ও নিজেকে নিয়োজিত করবেন তিনি একাকে নির্জন স্থানে বসবাস করবেন এবং সতর্কভাবে মনকে করবেন তিনি বাসনা মুক্ত ও পরিগ্রহ রহিত হবেন যোগ অভ্যাসে নিয়ম এই যে কুশাসনের উপর মৃগচর্মের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা নিজ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন শরীর মস্তক ও সমান সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে প্রশান্ত আত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জল বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন এভাবেই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জলবন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাসন্ন ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয় যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড় জাগতিক দুঃখে নিবৃত্তি সাধন করতে পারেন যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে বলা হয় বাইশ স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না চিরবৃত্তির নিরোধ অভ্যাস করি যোগীর চিত্ত তেমনইভাবে অবিচলিত থাকে যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহিত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কিছু লাভই এর থেকে অধিক বলে মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয় ও চিত্ত বিচলিত হন না জড় জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এটি হচ্ছে প্রকৃত মুক্তি অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্প জাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে হতে হয় হয় চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত সেই সেই বিষয় থেকে নিবৃত করে আত্মার বসে আনতে হবে ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্প হয়ে যাঁর মন আমাতে বিনিষ্ট হয়েছে তিনিই পরম সুখ প্রাপ্ত হন এভাবেই আত্মসংযমী যোগী জড় সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংকট পরম সুখ আস্বাদন করেন প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন আমি কখনো তার দৃষ্টির অগচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগচর হন না যে যোগী সর্বভূতে স্থিত রূপে আমাকে যিনি আমার ভজনা করেন তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন হে অর্জুন যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন আমার মতে তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী অর্জুন বললেন হে মধুসূদন তুমি সর্বত্র সমদর্শন রূপ যে যোগ উপদেশ করলে মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক দূর এবং অত্যন্ত বলবান তাই তাকে নিগ্রহ করা বাইকে বসীভূত করার থেকে অধিকতর কঠিন বলে আমি মনে করি পরমেশ্বর ভগবান বললেন হে মহাবাহ মন যে দূরদমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কন্তেয় ক্রমশ অভ্যাস ও বৈরাগের দ্বারা মনকে বসীভূত করা যায় অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বস করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেটি আমার অভিমত অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত হয়ে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয় হে মহাভারত কৃষ্ণ কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে হে কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থ বীরে ইহলোক ও পরলোক কোনো দুর্গতি হয় না হে বৎস তার কারণ কল্যাণকারীর কখনও অধগতি হয় না যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ হে কুরুনন্দন সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তাঁর পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনায় বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন তিনি পূর্বজন্মের অভ্যাস বসে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগ শাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদক্ত সকাম কর্মমার্কে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন যোগী ইহ জন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্বপূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও যিনি শ্রদ্ধা সহকারে মতগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ সেটি আমার অভিমত